বৃদ্ধ মানুষটা চুপচাপ বসে আছেন বারান্দার এক কোণায়। গালে কাঁপা কাঁপা দাড়ি, চোখে অন্ধকার, পায়ে জুতা নেই, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। ছেলের সংসারে আছেন তিনি। ছেলে ব্যাংকে চাকরি করে, ছেলের বউ কলেজে পড়ায়, নাতি পড়ছে ক্লাস ফোরে। এই বাড়িতে সবার জায়গা আছে, কিন্তু বাবার জায়গা যেন ওই বারান্দার কোণাটুকুই শুধু। বাবা ভোরে ওঠেন, নামাজ পড়েন, বাগানে পানি দেন, দুপুরে বসে থাকেন নিঃশব্দে। রাতে খাবার দেয়া হয়, কিন্তু ভাঙা প্লেটে, কাঠের ছোট্ট চামচে আর পেছনের দরজা দিয়ে। নাতি একদিন জিজ্ঞেস করল, দাদু, তুমি কি খাবার টেবিলে খেতে পারো না? দাদু হেসে বললেন, খুব কষ্ট হয় না রে বাবা, বুড়ো মানুষ তো, চুপচাপ খেয়ে নেই। একদিন ছেলে আর ছেলের বউ বাইরে যাবে বলে নাতিকে বাবার কাছে রেখে গেল। নাতি দাদুর সাথেই খেলা করলো, গল্প করলো। দাদু খুশি, এতদিন পরে কেউ একটা কথা বলল তাকে মন খুলে। সন্ধ্যায় খাবার এলো একটা ছোট থালায়, চেয়ারটার নিচে রেখে দেয়া হলো চুপচাপ। নাতি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, এটা চেয়ারের নিচে কেন দিচ্ছ মা? দাদু বললেন, কারণ আমি বুড়ো হয়েছি রে, ভুল বলি, হাত কাঁপে, জামা নোংরা হয়। তাই তোমার মা রাগ করেন না, কষ্টও দেন না, শুধু আমাকে সবার থেকে আলাদা করে দেন। নাতির ছোট মুখটা গম্ভীর হয়ে গেল। পরদিন ছেলের স্কুলে ভবিষ্যতের পরিকল্পনা লিখতে বলা হলো। সে লিখল, আমি বড় হয়ে অনেক টাকা আয় করব। আমি একদিন আমার বাবা মাকে একটি চেয়ার কিনে দেব, যে চেয়ারের নিচে খাবার রাখা যাবে। শিক্ষক সেই লাইন পড়ে আঁতকে উঠলেন, বাড়িতে ফোন করলেন। মা বাবা লজ্জায় পড়ে গেলেন, আর দাদু কাঁদলেন নিঃশব্দে। আমরা ভাবি বৃদ্ধ বাবা মা বোঝা, কিন্তু একটা সময় তারাই আমাদের মুখ করে খাইয়েছেন, নিজের ঘুম হারিয়ে জেগে থেকেছেন আমাদের জন্য। আজ আমরা ব্যস্ততার নামে তাদের এক কোণে ঠেলে দেই, আর একদিন আমাদের সন্তান তার কাছ থেকেই শিখে কাকে কোথায় বসাতে হয়।
সম্মান দিন, যত্ন নিন, কারণ আপনার সন্তানের চোখে আপনি তার বাবাকে যেভাবে দেখাচ্ছেন, একদিন ঠিক তেমনই সে আপনাকেও দেখাবে। ধন্যবাদ সবাইকে। আজকের গল্পটি লেখনীতে ফারহানা ইয়াসমিন, পাঠে শ্রাবণী রায় বর্মন।